বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে একটা রেসিপির ভিডিও এখান থেকে শুরু করছি। আজকে আমি বানাবো খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাওয়া একটা হেলদি এবং টেস্টি রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি chicken. চিকেনটাকে ভালো করে আমি ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইটা কিন্তু বোনলেস, এই চিকেনের রেসিপিটা করার জন্য বোনলেস পিসই নিতে হবে। এবার আমি একে একে সমস্ত মশলা এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে দিচ্ছি ঠিক 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। এটাকে খুব বেশিক্ষণ ম্যারিনেট করার দরকার নেই, ম্যারিনেট করলে ভালো, না হলে তোমরা সঙ্গে সঙ্গে মেখে নিয়েও রান্নাটা করে ফেলতে পারো।
এই রান্নাটা করার জন্য কড়াইতে আমি ঠিক 1 টেবিল চামচ তেলের ব্যবহার করছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সর্ষের তেল, সাদা তেল যেটা তোমাদের কাছে থাকবে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। দিয়ে এবার আমি চিকেনটাকে কড়াইতে দিয়ে দেব। দিয়ে চিকেনটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব।
এই রান্নাটা করার জন্য আমি এখানে বাকি যে জিনিসগুলো ব্যবহার করছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি broccoli. ব্রোকলিটাকে ঠিক এরকম করে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গোটা টমেটো। তো চলো প্রথমে এই ব্রোকলিটাকে আমরা একটু গরম জলে ভাপিয়ে নিই।
আমি 1 টেবিল চামচ নুন দিয়ে জলের মধ্যে ব্রোকলিটাকে এখন ভাপিয়ে নেব।
আমি ঠিক এরকমভাবে চিকেনটাকে তোমাদেরকে দেখালাম, এইভাবেই আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমি আজকে কি রেসিপি বানাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে বলাই হয়নি। আমি আজকে বানাচ্ছি healthy and tasty chicken salad. এবার এই চিকেন স্যালাডটা বানানোর জন্য তোমরা তো দেখলেই আমি চিকেনটাকে কিভাবে ম্যারিনেট করে ভেজে নিলাম। আর আমি যে ব্রোকলিটাকে ভাপিয়ে নিয়েছিলাম, এবার সেই ভাপানো ব্রোকলিটাকে ঠিক এরকমভাবে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শসা আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আমরা একটু ঝাল বেশি খাই, সেই জন্য আমরা কাঁচা লঙ্কা কুচিরও ব্যবহার করছি। তোমরা চাইলে এটাকে কিন্তু স্কিপ করেও যেতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য ধনে পাতা কুচি। আর এখানে রয়েছে একটা বাটিতে বেশ খানিকটা টক দই। চিকেন স্যালাড এই রেসিপিটা করার জন্য এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার এই বোলের মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে যে টক দইটা ছিল সেই পুরো টক দইটা। টক দইয়ের পরিমাণ এখানে একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই। আর এবার আমি প্রথমে দিয়ে দিয়েছি সমস্ত রকমের যে ভেজিটেবলসগুলো আমি কেটে রেখেছিলাম বা ভাপিয়ে নিয়েছিলাম, সবটা আমি একে একে এখানে দিয়ে দেব। দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, আর এখানে আমি দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে প্রথমে আমরা মিশিয়ে নেব। দিয়ে সমস্ত ভেজিটেবলগুলো মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিকেন, যে ভেজে রেখেছিলাম পুরো ভেজে নেওয়া চিকেনটা দিয়ে এটাকে খুব ভালো করে এখন আমি মিশিয়ে নেব। আমার এখানে চিকেন স্যালাড রেসিপিটা একদম রেডি। এবার চলো এটাকে সার্ভ করে নিই। আশা করছি বন্ধুরা তোমরা আমার সাথে ছিলে আর পুরো রেসিপির ভিডিওটা স্কিপ না করে দেখেছো। আমি এই রেসিপিটা কিন্তু চিকেন দিয়ে করলাম, যারা চিকেন খাও না তারা কিন্তু এটা পনির দিয়েও একই রকমভাবে তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। একবার অবশ্য অবশ্য বাড়িতে তোমরা ট্রাই করো। আজ এই পর্যন্তই, টাটা।